সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স নতুন একটি ফিচার চালু করেছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা এখন যে কোনো অ্যাকাউন্টের তৈরি হওয়ার সময় ও আঞ্চলিক অবস্থান দেখতে পাচ্ছেন। গত শনিবার এক্সের প্রোডাক্ট প্রধান নিকিতা বিয়ার ফিচারটি চালুর ঘোষণা দেন। এর পরপরই বহু ব্যবহারকারী লক্ষ্য করেন, মার্কিন রাজনীতি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের মাগা (মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন) আন্দোলনের সমর্থনে নিয়মিত পোস্ট দেওয়া বহু অ্যাকাউন্ট আসলে যুক্তরাষ্ট্রের নয়। নিউ ইয়র্ক টাইমস ও সিএনএন জানিয়েছে, প্রায় ৪ লাখ ফলোয়ারের মাগা নেশন অ্যাকাউন্টটির অবস্থান দেখাচ্ছে পূর্ব ইউরোপের একটি দেশ। একইভাবে আমেরিকা ফার্স্ট নামের একটি অ্যাকাউন্টের লোকেশন দেখা গেছে বাংলাদেশে। ক্যারোলিন লেভিটের ছবি ব্যবহার করা এই অ্যাকাউন্টে নিয়মিত ট্রাম্প সমর্থিত পোস্ট দেওয়া হয় এবং তার অনুসারী সংখ্যা ৬৭,০০০-এর বেশি। প্রতিবেদনগুলোতে আরও বলা হয়, এসব অ্যাকাউন্টে ট্রাম্প ও তার প্রশাসনের ব্যক্তিদের ছবি ব্যবহার, ভিডিও ক্লিপ শেয়ার এবং রাজনৈতিক কন্টেন্ট পোস্ট করে এক্সের মাধ্যমে আয় করা হয়। সিএনএন জানায়, ডোনাল্ড ট্রাম্প নিজেও বিভিন্ন সময়ে এ ধরনের অ্যাকাউন্টের পোস্ট শেয়ার করছেন। সাম্প্রতিক একটি পোস্ট শেয়ার করা অ্যাকাউন্টের অবস্থান প্রকাশ্যে আসার পর দেখা যায়, সেটিও আফ্রিকা ভিত্তিক। অ্যাকাউন্টগুলোর বিষয়ে মন্তব্য জানতে এক্সের সঙ্গে যোগাযোগ করলেও প্রতিষ্ঠানটি কোনো প্রতিক্রিয়া দেয়নি। গবেষকদের মতে, এক্সে দীর্ঘদিন ধরেই ভুয়া ও বট অ্যাকাউন্টের মাধ্যমে অপতথ্য প্রচার হয়ে আসছে। Desk report, Ajbarta.